আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি একটি শোরুমে আসছি। এগুলো কিন্তু সবই নতুন গাড়ি, এখানে এই গাড়িগুলো বিক্রি করা হয়। আজকে জানাবো এই গাড়িটি কোথায় আছে বর্তমান, এই শোরুমটি কোথায় অবস্থিত, এখানে কেমন ধরনের গাড়ি আপনারা পাবেন। কিস্তিতে অবশ্য কিন্তু আপনারা এখান থেকে এই গাড়িগুলো নিতে পারবেন। ভিউয়ার দেখতে পাচ্ছেন এখানে দুই ধরনের গাড়ি আছে। একটি হচ্ছে হলো ছোট ইজি বাইক, যেমন এদের সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ছোট একটা ইজি বাইক, এবং এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু বড় একটি ইজি বাইক। এই দেখতে পাচ্ছেন অনেক উঁচু এবং এটার দামও কিন্তু একটু বেশি। তো দেখতে পাচ্ছেন এখানে কয়েকটি গাড়ি আছে। এই শোরুমটি কোথায় আমি একটু আপনাদেরকে বলি। দেখতে পাচ্ছেন মেসার্স MR enterprise, Hafizia মাদ্রাসা মার্কেট, সলঙ্গা বাজার, সলঙ্গা, সিরাজগঞ্জ। এই যে নাম্বারটি এখানে আছে দেখতে পাচ্ছেন, ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন যদি আপনার গাড়ি পছন্দ হয় বা ভালো লাগে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে স্কুটারও বিক্রি করা হয়। দেখতে পাচ্ছেন এই যে এই গাড়িগুলো কিন্তু এখানে বিক্রি করা হয়। এই গাড়িগুলো হচ্ছিল গ্রিন টাইগারের গাড়ি। এই গ্রিন টাইগারের লোগো আপনারা দেখে কিন্তু বুঝতে পারতেছেন। তো ম্যানেজার ওখানে একটু ব্যস্ত আছে, যেহেতু ওনার ওখানে দেখতে পাচ্ছেন কাস্টমার এসেছে, ওনারা এই মিশুক গাড়ি নেওয়ার জন্য আসছে এবং কিস্তিতে নেবে আর কি। তো সেজন্য আর কি জানতে পারলাম যে কিস্তিতে আসলে এখান থেকে আপনারা এই গাড়িগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই গাড়ির চাকা কিন্তু অনেক বড় সাইজের চাকা, এবং এটার চাকার সাইজ হচ্ছে হলো দেখতে পাচ্ছেন 3.25 -16। এটা হচ্ছে হলো MRF ব্র্যান্ডেড টায়ার। এই যে MRF branded tyre দেখতে পাচ্ছেন। এটার সাইজ হচ্ছে হলো 16। আর এটার মোটামুটি উচ্চতা দেখতে পাচ্ছেন প্রচুর কিন্তু উঁচু, দেখেন অনেক উঁচু একটা গাড়ি। কিন্তু এই গাড়িগুলো একটু উঁচু কম, এই যে এখান থেকে আপনারা দেখলে বুঝতে পারবেন। এই গাড়িটা কিন্তু একটু ছোট তারপরে, ঠিক আছে। দেখেন এই যে বডির সাইজ দেখে কিন্তু বুঝতে পারতেছেন এটা অনেক উঁচু, এটা অনেক নিচু। এটার দামও অনেক কম, এটার দাম একটু বেশি। এটার ব্যাটারি পাওয়ারও কম, এটার ব্যাটারি পাওয়ার বেশি।
তো মোটামুটি এই গাড়িগুলো কিন্তু এখন বাংলাদেশের বাজারে অ্যাভেলেবেল বিক্রি করা হয়। যেহেতু এর সামনে শক আপ দেখেন, পিছনে শক আপ, ঝাঁকি কম লাগে। এই যে দেখতে পাচ্ছেন, এই গাড়িগুলোই কিন্তু এখান থেকে নিয়ে গিয়ে তারা একটু মডিফাই করেছে, করার পরে উপরে ছাউনি লাগাইছে যেন বৃষ্টির মধ্যে যেন কোনো ভেজার সম্ভাবনা না থাকে। এই যে দেখতে পাচ্ছেন, এই গাড়িগুলো কিন্তু এখন বাংলাদেশের সব জায়গায় দেখা যায়, সব জায়গায় এই গাড়িগুলো চলে। এই যে দেখতে পাচ্ছেন, এই গাড়িগুলোর প্রচুর চাহিদা। এখন দেখা যায় চিকন চাক্কার যে ব্যাটারি চালিত গাড়িগুলো ছিল সেই গাড়িগুলো খুবই কম চলে এবং এই গাড়িগুলো অনেক আরামদায়ক, সেজন্য সেই গাড়িগুলো আস্তে আস্তে বাংলাদেশ থেকে ব্যান হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো ভিউয়ার্স, এই গাড়িটি যদি আপনারা নিতে চান তাহলে যোগাযোগ করবেন। এই যে স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন, এই যে মেসার্স এম আর ইন্টারপ্রাইজ, এখান থেকে কিন্তু আপনারা এই গাড়িগুলো নিতে পারবেন। এখানে এই গাড়িগুলোর দাম আসলে কেমন আমি জানানোর চেষ্টা করব। তো দর্শক বন্ধুরা, আমি এখন দেখাবো এই গাড়িগুলো আসলে কেমন দাম। এই গাড়িগুলোর দাম আমি জানানোর চেষ্টা করব। আচ্ছা ভাই, আপনার এই গাড়িটি মানে ব্যাটারি যে দেওয়া আছে, কি ব্যাটারি দেওয়া আছে এর ভিতর?
ভাই এই গাড়িতে বর্তমান ব্যাটারি দেওয়া নাই। আপনার ব্যাটারিটা হচ্ছে ব্যাটারিটার মেয়াদ আছে ভাই, যেদিন থেকে মনে করেন যে গাড়ি ব্যাটারি দেওয়া হবে ওই দিন থেকে ডেট শুরু হবে।
আচ্ছা, মানে এখনো ব্যাটারি ওর ভিতর নেই।
হ্যাঁ, এই ব্যাটারি না না,
আচ্ছা, এই গাড়িটার দাম কয় টাকা আসবে?
এই গাড়িটা সর্বোচ্চ ভালো ব্যাটারি, ভালো কন্ট্রোলার, ভালো মোটর, আপনার ভালো চার্জার দিয়ে না নিতে পারে। এই গাড়িটার দাম হবে আপনার হ্যান্ড ক্যাশের দাম হবে 1,44,000 টাকা। আর আপনি কিস্তিতে যদি কেউ নিতে চায়, আমাদের এখানে কিস্তিতে সুবিধা আছে ভাই, যদি কেউ কিস্তিতে নিতে চায় তাহলে এই গাড়িটার দাম হবে 1,52,000 টাকা। হ্যাঁ জি, 1,52,000।
1,52,000।
এখানে কোয়ালিটি আছে ভাই, ব্যাটারি পারে কিছু দাম নির্ধারণ করা হয়, ব্যাটারি ভালো আছে মন্দ আছে। একটা চার্জারের দাম 3,500 টাকা, একটা চার্জারের দাম 6,500 টাকা।
আচ্ছা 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 ভাই, আপনার এই গাড়িটার দাম কত টাকা?
হ্যাঁ, এর মধ্যে কোয়ালিটি আছে। এই গাড়িটার দাম হচ্ছে আপনার এটা বলে কাঠ বডি বলে। হ্যাঁ, এটা হচ্ছে কাঠ বডি বলে।
কাঠ বডি,
হ্যাঁ,
এটা হচ্ছে কাঠ বডি,
যে এটা হচ্ছে কাঠ বডি, এটা একটু দাম একটু কম আছে। এই গাড়িটা যদি কেউ কিস্তিতে বা নগদে যদি নিতে চায়, এই গাড়িটার দাম হবে 1,35,000 টাকা। আবার এই গাড়িটা ভাই দেওয়া যাবে হচ্ছে 1,02,000 টাকা।
1,02,000। কারণ কি?
কারণ হচ্ছে এটাতে যদি আমি 4টা পাউডার ব্যাটারি তুলে দেয় বা 5টা পাউডার ব্যাটারি তুলে দেয় তাহলে 1,02,000 টাকায় গাড়িটা দেওয়া যাবে।
আর পানি ব্যাটারি দিলে দাম বেশি আসবে,
পানি ব্যাটারি যদি আপনি মিশরটা দেয় তাহলে 1,20,000 বা 22,000 টাকা। আর বাট আপনি যদি বোরাকের ব্যাটারি যাকে বলে ওই ব্যাটারি যদি দেয় তাহলে গাড়িটার দাম পড়বে হচ্ছে আপনার 1,45,000 টাকার মতো বা 1,35,000 টাকার মতো দাম পড়বে।
তার মানে ব্যাটারির কারণে দাম কম বেশি হয়।
ব্যাটারির কারণে দাম বেশি হয়।
আপনার এখানে তো কিস্তিতে গাড়ি দিয়ে থাকেন।
এখানে কিস্তিতে গাড়ি
আপনার লোকেশনটা কোথায় আর শোরুমের নামটা কি?
হাফিজা মাদ্রাসা মার্কেট, সলঙ্গা বাজার, সলঙ্গা, সিরাজগঞ্জ।
আচ্ছা, এই যে আমরা যে এখানে দেখতে পাচ্ছি মেসার্স এম আর ইন্টারপ্রাইজ, নাম্বার তো দেওয়া আছে, নাম্বারটি কার?
জি, নাম্বার দেওয়া আছে ভাই।
আপনার নাম্বার?
জি, ওটা আমার নাম্বার।
আচ্ছা, এটা হচ্ছিল সলঙ্গা বাজার, সলঙ্গা, সিরাজগঞ্জ। তো ভিউয়ার, যারা এই গাড়িগুলো নিতে চান অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।